আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি হচ্ছে বড় বাগানে কাজ করি। ওই যে দেখতে পাচ্ছেন বড় বাগান, কাজ শেষ করে হচ্ছে বাসায় যাচ্ছি। আর এই ছোট বাগানের মানে দিন যাচ্ছে, দিন হচ্ছে কাজের মানে সহজ করে দিচ্ছে কোম্পানি। আগে দেখেন এই যে ঠেলা গাড়ি, এই ঠেলা গাড়ি দিয়ে হচ্ছে আপনার ফল হচ্ছে বের করতে হতো। এখন এই ঠেলা গাড়ির আর প্রয়োজন নাই। এই ঠেলা গাড়ি এখন এই যে গাছের গোড়া এভাবে রেখে দিছে, রেখে দেওয়ার পরে কোম্পানি কি দিছে? কোম্পানি দিছে হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি। যে গাড়ি মনে করেন আপনার চল্লিশটা পঞ্চাশটা ফল অনায়াসে হচ্ছে বহন করতে পারে। এই ঠেলা গাড়ি আপনার পনেরোটা ফল বা দশটা ফল হচ্ছে আপনার সাজানো যাবে এখানে। আর এই গাড়িতে অনায়াসে চল্লিশটা পঞ্চাশটা ফল হচ্ছে আপনার সাজানো যাবে। আর এটা হচ্ছে আপনার গায়ের জোর দিয়ে হচ্ছে ঠেলতে হয়, আর এটা হচ্ছে আপনার মেশিনের দ্বারা। এই গাড়িটা আপনার হচ্ছে চার্জে, এই যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কির মধ্যে আছে হচ্ছে ব্যাটারি, আর আর এই যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এখানে আপনার যে সুইচ দিলে পরেই গাড়িটা চালু হয়ে যায়, আর এই যে আপনার টানলে পরেই গাড়ি হচ্ছে সুরসুর করে চলে যায়। এমনকি এই গাড়িটা হচ্ছে ধরাও লাগে না। আপনারা দেখেছেন যারা ছোট বাগানে কাজ করে, হাসানুল ভাই, মিলন ভাই, সামিরুল ভাই, তারা কিন্তু এই গাড়ি দিয়েই কাজ করে। আমি বড় বাগানে কাজ করি, বড় বাগানে এই গাড়িগুলো কেন দেয় না? বড় বাগানে কিন্তু আপনার একশোটা গাছের মধ্যে কিন্তু আপনার ধরা চলে তিরিশটা গাছে ফল সংগ্রহ করা যায়, আর সত্তরটা গাছে ফল সংগ্রহ করা যায় না। বড় গাছের ফল আপনার কেমন, এই গাছে একটা, ওই গাছে একটা, ওইখানে একটা, এই গাড়ি দিয়ে কিন্তু হচ্ছে আপনার পোষাবে না, বা এই গাড়িতে আপনার বড় ফল কিন্তু হচ্ছে বেশি লোড করা যাবে না, যার কারণে বড় বাগানে এই গাড়িগুলো হচ্ছে দেয় না। আর ছোট বাগানে আপনার একটা গাছ থেকে দশটা, পাঁচটা, দুইটা, মানে প্রত্যেকটা গাছে আপনার ফল আছেই, যার কারণে হচ্ছে আপনার এই ছোট বাগানে এই ইঞ্জিন চালিত গাড়ি আপনার হচ্ছে দিয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই যে যারা পাম বাগানে মানে ছোট বাগানে যারা বিশেষ করে কাজ করতেছে, তাদের দিন যাচ্ছে দিন তাদেরকে হচ্ছে কোম্পানি মানে কাজটা কিভাবে সহজ করা যায় বা তাদের পরিশ্রম কম হবে, কিন্তু তারা ফল কাটতে পারবে বেশি বা তারা স্যালারি উঠাইতে পারবে বেশি, সেগুলা নিয়ে কিন্তু হচ্ছে আপনার চিন্তা ভাবনা করে কোম্পানি। কারণ কি, কোম্পানির এখানে লাভ আছে। একটা গাছ থেকে দশটা পাঁচটা ফল সংগ্রহ মানে করা যায়, আর এখান থেকে তারা প্রতিদিন লক্ষ লক্ষ টাকা হচ্ছে ইনকাম করতেছে এই ছোট বাগানে, যেটা হচ্ছে বড় বাগানে হচ্ছে না। বড় বাগানে ফল খুবই কম, এই জন্য মানে ছোট বাগানে হচ্ছে আপনার খেদমতো বেশি, বা তাদের চাহিদা অনুযায়ী যখন যেটা দরকার সেটা হচ্ছে কোম্পানি দিচ্ছে। এখন কিন্তু আবার ওই মেশিন দিয়ে ফল কাটে। আপনারা দেখেন যে মেশিন দিয়ে ফল কাটতেছে, আগে কিন্তু খুন্তি দিয়ে এই রকম গায়ে জোর দিয়ে মনে করেন হচ্ছে ফলগুলো কাটতো, এখন কিন্তু তা লাগে না, এখন মেশিন দিয়ে কাটে। আসলে মালয়েশিয়া পাম বাগানে এই যে ছোট গাছে আপনার হচ্ছে এই যে প্রযুক্তিগুলো হচ্ছে ব্যবহার করে থাকে।
বড় গাছে করা হয় না। আর বড় গাছে দেখেন তো আমরা যে ঘাড়ে করে ফল বহন করে নিয়ে রাস্তায় রাখতেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে এখন প্রযুক্তির দিক দিয়ে পাম বাগানে মানে অনেক এগিয়ে আছে আগের তুলনায়। আগে কিন্তু এরকম মানে প্রযুক্তি ছিল না, ঠিক আছে, আগে যে সব ঠেলা গাড়ি ছিল বা কাঁধে বহন করে রাস্তায় ফল নিয়ে আসতো, আর এখন কত সহজ। এটাই হচ্ছে পাম বাগান, এটাই হচ্ছে এই যে মালয়েশিয়া। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।